কালনা পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের চকবাজার সংলগ্ন একটি দিঘির পাড়ে থাকা বাড়ির পিছনের দিকের অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল এদিন শুক্রবার দুপুরে। যদিও বাড়িতে বসবাসকারী মানুষের ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। ওই বাড়ির বাসিন্দাদের তরফে এদিন শুক্রবার দুপুরে জানা যায়, বাড়ি সংলগ্ন একটি বড় দিঘি রয়েছে, ঠিক মতন সংস্কার হয় না। আর দুদিন একটানা বৃষ্টি হওয়ার কারণে গুড়মুড়িয়ে ভেঙে পড়ে এদিন বাড়ির পিছনের অংশ। বাড়িতে থাকা বাসিন্দারা আরও জানান, এদিন সকাল থেকেই বাড়ির একটি অংশের মাটি ঝরে পড়ছিল, আর তার কিছুক্ষণ পরে এ ঘটনা। পুরো বিষয়টি পৌরসভায় জানানো হয়েছে বলেও জানিয়েছেন তারা। এ প্রসঙ্গে কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল তিনি বলেন, গত সাত আট বছরে এরকম বৃষ্টি হয়নি। বাড়ি ভাঙার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গেছিলাম, বিষয়টি আমরা খোঁজ নিয়ে দেখেছি, যথাযথ।